আজকে আমরা দেখব কিভাবে দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু নির্ণয় করতে পারি। দেখো এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, দুই, এক দশমিক দুই, শূন্য দশমিক শূন্য আট। এখন এদের গসাগু এবং লসাগু আমরা নির্ণয় করব। প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে দশমিকের পরে কত ঘর আছে। এখানে দুই ঘর আছে, এখানে এক ঘর আছে, এখানে কোনো ঘরই নেই। তাহলে আমাদেরকে সবচেয়ে বেশি কত ঘর আছে সেটা খেয়াল করতে হবে। এখানে দশমিকের পরে সবচেয়ে বেশি দুই ঘর আছে। তাহলে আমাকে যেটা করতে হবে, প্রথমেই প্রত্যেকটা সংখ্যাতেই দশমিকের পরে দুই ঘর বানিয়ে ফেলতে হবে। কিভাবে বানাতে পারি আমরা? আগের মতো এক দশমিক দুই শূন্য, দুই দশমিক শূন্য শূন্য এবং শূন্য দশমিক শূন্য আট। এখন দশমিক ছাড়া এই সংখ্যাগুলোর গসাগু এবং লসাগু আমরা নির্ণয় করে ফেলব। কিভাবে? দুই দশমিক শূন্য শূন্য মানে কি দুইশো, একশো বিশ এবং আটের গসাগু নির্ণয় করলে আসবে আট এবং লসাগু নির্ণয় করলে আসবে ছয়শো। কিন্তু এই যে গসাগু এবং লসাগু নির্ণয় করলাম, এটা কিন্তু আমার দুইশো, একশো বিশ এবং আটের, এটা কিন্তু দুই, এক দশমিক দুই এবং দশ, শূন্য দশমিক শূন্য আটের নয়। এদের জন্য গসাগু এবং লসাগু নির্ণয় করার জন্য যেটা করতে হবে, দেখো এখানে প্রত্যেকটা দশমিকের পরে দুই ঘর ছিল, তাই না? তাহলে আমাকে এটা যে এখন যেটা করতে হবে, যেহেতু আমার গসাগু আট এবং লসাগু ছয়শো, আমাকে দশমিকের পরে দুই ঘরের জন্য দুই ঘর পিছনে এসে দশমিক দিতে হবে। গসাগুর জন্য এক, দুই দশমিক এবং লসাগুর জন্য এক, দুই এখানে দশমিক হবে। তাহলে আমার গসাগু আসলে হবে শূন্য দশমিক শূন্য আট এবং লসাগু হবে ছয়। ছয় দশমিক শূন্য শূন্যকে তো আমরা ছয়ও লিখতে পারি, সেই জন্য এটা ছয় হবে। আচ্ছা, এই যে দুই, এক দশমিক দুই এবং শূন্য দশমিক শূন্য আটের গসাগু এবং লসাগু আমরা ভগ্নাংশে পরিণত করেও বের করতে পারি। কিভাবে করতে পারি একটু চিন্তা করে বের করো, আমাকে কমেন্টে জানিয়ে দাও তো। আমরা একটু দেখে নিই কিভাবে করতে পারি। প্রথমে আমরা দুইকে ভগ্নাংশে লিখতে পারি দুই বাই এক, যেহেতু সব পূর্ণ সংখ্যার নিচে একটা হর এক থাকে। এক দশমিক দুইকে লিখতে পারি বারো বাই দশ। কিভাবে লিখতে পারি? এক দশমিক দুই এর একে যদি আমি দশ দিয়ে গুণ করি, দশ দিয়ে গুণ করি এবং হর কি ছিল, এটার হর এক ছিল, এই এককে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে এই এক দশমিক দুইকে দশ দিয়ে গুণ করলে আসবে বারো এবং ভাগ দশ। এভাবে আমরা এক দশমিক দুইকে ভগ্নাংশে বারো বাই দশ হিসেবে লিখতে পারি। একইভাবে শূন্য দশমিক শূন্য আটের ক্ষেত্রেও শূন্য দশমিক শূন্য আটকে আমি যেহেতু দশমিকের পরে দুই ঘর, এজন্য একে আমার একশো দিয়ে গুণ করতে হবে এবং নিচেও একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা যেটা পাবো আট বাই একশো। আট বাই একশোকে কাটাকাটি করে আমরা পাই দুই বাই পঁচিশ, বারো বাই দশকে কাটাকাটি করে পাবো ছয় বাই পাঁচ।
এখন আমাদেরকে ভগ্নাংশে যে গসাগু এবং লসাগু করেছিলাম সেইভাবে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হবে। ভগ্নাংশের গসাগুর ক্ষেত্রে আমরা কি করেছিলাম, যখন গসাগু নির্ণয় করেছিলাম ভগ্নাংশের গসাগুতে আমরা যেটা করি, লবগুলোর গসাগু করি এবং হরগুলোর লসাগু করি। আমরা যদি সবগুলো লবের গসাগু বের করে ফেলি দুই, লসাগু ছয়, আবার হরের গসাগু এক এবং লসাগু পঁচিশ, তাহলে এই ভগ্নাংশগুলোর গসাগু কি হবে? লবের গসাগু অর্থাৎ দুই ভাগ হরের লসাগু অর্থাৎ পঁচিশ। আবার এই ভগ্নাংশগুলোর লসাগু কি হবে? লবের লসাগু অর্থাৎ ছয় ভাগ হরের গসাগু অর্থাৎ এক। তাহলে আমার এই ভগ্নাংশগুলোর গসাগু হবে আসলে দুই বাই পঁচিশ এবং লসাগু হবে ছয় বাই এক বা ছয়, এবং এই উত্তর এবং এই উত্তর একই রকম। তাহলে আমরা শিখতে পারলাম যে কিভাবে আমরা দশমিক ভগ্নাংশের গসাগু এবং লসাগু নির্ণয় করতে পারবো।